তো এই যে ফুয়ানি,
এটা না ফুলের ব্যান্ড দেখো, এই ফুয়ানি আইলে কত না দিছি।
হ্যাঁ রে না কবে ও ফুয়ানি দিলি ভিডিও কলে পরে ই করলো।
এই ওই শেষ একটা আসলে শেষ করতেছে না, গেছে গা আর মায়ের লে ওরা যা।
আয় আয় এদিকে যাই, ঝর্ণাটা তো আমরা পাইলাম না। তো দর্শক বন্ধুরা, মেলা মোটামুটি ঘুরলাম ভালোই। আর মেলা কিন্তু একদিনে ঘোরা শেষও হয় না, এটা প্রায় প্রতিদিন আসবো প্রতিদিন ঘুরবো এরকম একটা ব্যাপার স্যাপার। কিন্তু আজকে আর কি ফ্যামিলি মানে আম্মাকে নিয়ে আসছি, তো ঘুরতে ভালোই লাগলো। আর এই যে এখানে অনেক ধরনের খাবার টাবার আছে, নিমকি, মুরালি, এটা সেটা, এই দোকান। ঢাকা চকবাজারের বিখ্যাত শাহী জিলাপি, বিভিন্ন কিছুর দোকান এখানে আছে, মুরালি, নিমকি। নাম কেমন, কোনগুলা কি কিনবা? জিলাপি আছে। জিলাপি কত করে?
20 টাকা কিলো। মাসকালাই জিলাপি, মাসকালাই মাসে জিলাপি না?
কোনগুলা? ওটা নারিকেলের নাড়ু, ছবি দেওয়া একর সব একর আইটেম যেগুলা বানায় আর কি। কি কি আইটেম আছে আপনাদের? নাড়ু, জিলাপি, বাতাসা, শাহী জিলাপি, কতমা, নিমকি, মুরালি, সব দোকান। এটা কি শাহী জিলাপি নাকি? গরম আছে? দাও তো, গরম নাকি? নিলে নিয়ে যাও জিলাপি।
গরম নাই, গরম নাই, ঠান্ডা হয়ে গেছে।
হ্যাঁ, কই খাজা? ও খাজা, খাজা আমি খামো।
সেটি খাবি নি? সেটি ওই যে ইয়া মটরশুঁটি ভাজা এবং মুড়ি খাই, মুড়ি।
কোনটি ল, মুড়ি লইলে ল, মুড়ি লইল জিগা কত করে?
এ মামা মুড়ি কত কইরা?
বাসার লেগে নিবা জিলাপি? নিয়ে যাও জিলাপি ছাড়া তো।
মামা মুড়ি কত কইরা?
1 কেজি নিয়ে যাও ভাই, জিলাপি দেন 1 কেজি।
1 কেজি।
না মুড়ি কত কইরা? 20 টাকা করে।
হ্যাঁ দুইটা ল।
দুইটা দেন, দুইটা।
এগুলা কত করে কেজি? দাঁড়া আগায় দে।
দুইটা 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 সেটা
এটার কেজি কত ভাই? এটাও 200 টাকা। সব 200 টাকা ভাই? না, এটা নেব না। শুধু জিলাপি নেবো। দাও টাকা বাইর করে দাও, জিলাপির টাকা দাও। এটা একদম মাঝখানে আপনারা এই দোকানটা পাবেন। মাঝখান বলতে এই যে এখানে যে নৌকার রাইড, এটার সাইডে। স্পেশাল বন্ধু চক বাজারের ঝালমুড়ি তুমি নরসিংদী পাওয়া যাইতেছো, আর কি লাগে? ডেলি আসবে, ডেলি খাবে। 30 টাকার টিকিট আর 20 টাকা ঝালমুড়ি না, 50 টাকা প্যাকেজ।
20 টাকার টিকিট,
ও 20 টাকার টিকিট, 40 টাকা প্যাকেজ।
40 টাকা jhalmuri.
Wow special. Yahoo.
তোর আম্মারে দে এটা খাইতো,
আম্মা এনই, আম্মা ঝালমুড়ি খায় না,
খাই দেখছেন কি চিন্তা বলে লাগে।
তিতা লাগে।
দেখছেন 10 টাকা রেখে চালান যাবো নি
আমি দেখবো কেমনে, আমার হাতে এটা ধরাই দিছস না। সিরা,
ভাই, 10 টাকা একটু চেঞ্জ করে দেন ভাইয়া।
এটা সিরা ভালোটা দেন, আপনারা চালাইতে পারবেন।
এটা চালান যাবো, অসুবিধা নেই।
হয় এই, হয় এটা চালান যায় বলো। ওয়াও, ঝালমুড়ি নিয়ে নাফিম বন্ধুর হাত একদম একদম হাতে মেহেদি পরা, একদম নতুন বরের বেশে যাচ্ছে ঝালমুড়ি নিয়ে। আমার আম্মা ওই যে আমার আম্মা আবারও থাল বাসনে আটকা গেছে।
ওই
বন্ধু ওই বলে না যে মহিলা মানুষ কিসে আটকায়, হ্যাঁ মানে বিয়ের পরে মহিলা মানুষ আসলে কিসে আটকায় দেখেন, এই যে আটকায় এগুলাতে আটকায়।
কালা বাসনে মানে কই? ও ভাই মোবাইলটা না তো ভাই, দয়া করে মোবাইলটা তো।
কিরে আমি তো ধরছি এটা।
আমি কি এমনি হাতে 10 টাকা লয়ে ওখানে দুই হাতে মুড়ি লয়ে আপনি
ও বন্ধু এটা 10 টাকা লয়ে মুড়িটা লয়ে এমনি থাক।
মোবাইলটা তো পকেটে তো একটা ল।
এটা ধরাই দিয়া ভাই বলতেছে যে এটা ভাবির কাজে আইবো। ওই এই যে আম্মা মাছেরটা নাও, মাছেরটা ভাল লাগছে। হ্যাঁ মাছেরটা লয়ে যাও।
কি? ও ইয়া পাল মারতাছে, খেলতাছে যে। এটা তো বাচ্চা ঘর খেলার জিনিস।
বিভিন্ন কষ্ট
ছোট হয়েছে এটা, দেখেন তো এটার আছে নাকি মাছেরটা
ও এইটার সাথে এইটা সবটার সাথে এটা, মানে এটা এটার সাথে লাগানো
নিচের পার্ট নাও।
নিচের পাট এটা।
একটাই নিছি, মাছেরটাই ভালো লাগছে। এটা কোনটা নাও, তোমার ইচ্ছা হইলে নাও।
এদিকে ধরো।
না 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 না, এসব করতে নাই। এই করো, ওইটার মধ্যে কইরা দেখাও। ছি ছি রে, ছি রে ননি, ছি।
গান শুনছ শুনে লাইছ।
বন্ধু এখানে যে এখনো, এদিকে আয়, এদিকে আয়। বলতাছি এখানে তো এখনো নৌকা বিদ্যমান। নৌকাটা কি 32-এর মতো নৌকার রাইডের মধ্যে মানে কিছু কিছু আছে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড উইঠা মানে এমন ভয় পায় আর এমন ইয়া, তখন আর কি তারা একটা খুব চান্স পায় চিৎকার দিয়ে মানে একজন আরেকজনকে আলিঙ্গন, খুব সুন্দর এটা সুযোগ একটা। যাই হোক, কথাবার্তাগুলো ফান পারপাসে বললাম। তো এই তো মোটামুটি মেলার এরিয়া। আর এখানে যে ঢাকার ঐতিহ্যবাহী কিছু খাবার দাবার আর কি, প্রায়টাই এগুলা। আর এই যে আর ওইদিকে যেটা দেখতে পাচ্ছেন, এদিক দিয়েই আমরা মেলার গেট দিয়ে ঢুকছিলাম, আর এখন বের হয়ে যাব অন্য গেট দিয়ে। ওইখানে ঝর্ণা দিছে, ও ঝর্ণার কাছে যাই চলেন। কি কাহিনীটা দেখেন, ও করতেছে ও।
এ মেলার পুরা ভাইব চলে আসছে। কি জায়গায় আম্মা? আমি দূরে তো দেখতাছি তোরে।
বন্ধু কি বড় বড় দেখা, মানে অনেক বড় বড় চিংড়ি মাছ তুই না পাই দেখা।
কই সব আমিও তো কেমন তোর কথা এবার যাইতেছিলাম গা। ঝর্ণাটা বন্ধ করে লাইছে বেড়া। একটু আগেও ইয়াস মানে ঝর্ণাটা আসছিল, তোর লেগে বন্ধ করে লাইছে।
কি আছে এটা
কি আমলকির মনে হয়,
এটা আমলকি, এটা আমলকি।
নিতাম কথা বলছি।
আমলকি আমরা তারপরে কত কিছুর সবকিছুর আচার বানানো মানুষ ওই যে গরুর গোস্তের ওনাকে আচার বানায়,
হ্যাঁ আছে তো,
হ্যাঁ, গরুর গোস্ত না, এই যে এইটা হলো বড়ই, এটা
গরুর গোস্তের আচার বানায়ও মজা হইব।
সামনে আছে মনে হয়, জিজ্ঞেস
এটা হলো
এন নাই, এন সব ইয়া খাবার, এন আচারের দোকান আর কি।
ওই জনক আছে জানলা।
ও আয়ো আয়ো, ঝর্ণা ছাড়ছে, তাড়াতাড়ি আয়ো। ঝর্ণাটারই মানে দেখাইতে দেখাইতে পুরা লাস্ট মোমেন্টে চলে আসছি। এই যে মেলার গেট দিয়ে আমরা এদিক দিয়ে ঢুকছিলাম। এই মেলার মানে বাণিজ্য মেলার ফুল ভাইব সৌন্দর্য আর কি। কয়েক রকমের ঝর্ণা এখানে, একটা শুধু স্ট্রেট উপরের দিকে উঠতেছে, তারপরে আরেকটা আপনার এই যে রাউন্ড রাউন্ড এরকম ঘুরতেছে, আরেকটা যে এরকম ঘুরতেছে, তারপরে মানে আরেকটা শুধু উপরে দিয়ে ঘুরতেছে। মানে ঝর্ণার মানে সেই লাগতেছে। দেখেন একটু উপর থেকে দেখলে কত ভালো লাগতেছে। ঝর্ণাটাই হচ্ছে বাণিজ্য মেলার মূল আকর্ষণ।
তো দর্শক বন্ধুরা, আমরা এই যে যেই গেট দিয়ে ঢুকছি ওই গেট দিয়ে বের হয়ে যাচ্ছি। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি কোন জেলা থেকে দেখছেন, কোন দেশ থেকে দেখছেন আমাদেরকে জানাবেন। আমাদের শহরে বাণিজ্য মেলার যেই আবহ পরিবেশ, যেই একটা উৎসবের মুহূর্ত তৈরি হয়েছে আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই ব্লগটা থেকে এখানেই বিদায় নিচ্ছি। আমার চ্যানেল Landloper Shoishob visit করুন, ঘুরে দেখুন অন্যান্য ভিডিওগুলো, আশা করি আপনার ভালো লাগবে। আমাদের শহর, আশেপাশের বিভিন্ন এলাকা, আমাদের চলাফেরা আশা করি খুবই ভালো লাগবে। এই এসব দেখানো যাবে না। ঠিক আছে, বিদায় নিচ্ছি এখানেই। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই ভালো থাকবেন। তো এই যে দর্শক বন্ধুরা, অনেক দিন পরে, মানে সেই আগে ছোট্টবেলায় আব্বার হাত ধরে মেলায় যাইতাম আর এরকম মানে এক বস্তা জিনিসপত্র কিনে নিয়ে আসতাম। আর আজকে অনেক দিন পরে,
এই তুই মেলা করছে আর মেলা করি না তো।
আগে আমরা যখন ছোট থাকতে
যে বছর অসুস্থ হয়ে শেষ মেলা করলেন।
আব্বা থাকতে এরকমই আগে মেলায় যাইতাম আর এরকম আর কি, মানে এটা সেটা কিনা বইরা আনতাম। তখন অবশ্য খেলনা এটা সেটা কিনে আনতাম। তো আজকে অনেক বছর পরে আম্মার সাথে নিয়ে মেলায় গেলাম, আর দেখেন একটা একটা করে ঘরের জিনিসপত্র কিনতে কিনতেও অনেক কিছু কিনছে। তো এটা একটু ব্লগের একদম শেষে আমি দেখাই দিতেছি যে আমরা কি কিনলাম। হ্যাঁ, তাড়াতাড়ি একটু দেখেন, পুরা মেলা ঘুরে অনেক কিছুই টুকটাক কিনে নিয়ে আসলাম, ভালোই লাগতেছে। ঠিক আছে, তাহলে আমি এক এক করে দেখা। এটাও খুললে ফেলো, এটা খুললে ফেলো, আর কাপগুলোও খুললে ফেলো। তো সবার প্রথমে কেনা হয়েছে হইতাছে এই যে এটার মধ্যেই রাখে বোধহয়, মানে চামচ টামচ রাখে একসাথে। তারপরে এই যে পানি রাখার জন্য এখানে 3 লিটারের এরকম মানে ডাইনিং টেবিলে পানি রাখতে পারবে, বোতল বা ই হিসেবে ইউজ করা যাবে।
কোনটা কেমন করলেন?
তারপরে মাফিন, ছোট ছোট কাপ কেক বানানোর কেক আছে। তারপরে এখানে যে শেষের দিকে এসে এই যে পিঠার সাজের জন্য নেওয়া হলো এই যে এগুলা। তারপরে চামচ নিলাম, এই মানে এটা হইতাছে কি বড় ওই যে রমজানের শরবত টরবত গুলানোর জন্য সুবিধা। তারপরে শেষের দিকে এসে মাটির এই যে পিঠার যে স্বাদ খোলা, শীত চলে গেছে অবশ্য, পিঠার খোলা এই যে সরাসহ।
গোয়ান্দা
তারপরে এটা হইতেছে এই যে আম্মা ওই চিন্তা করে নিল যে
বড় সড় বয়স।
ভাজাভুজির জন্য তো রোজার মধ্যে তো ইফতার টিফতার বানাইতে মাটির কড়াই আর কি, এই যে এটা মাটির কড়াই। আর দুইটা এই যে কাপ নিলাম, যদিও এই যে বলতেছিল যে কাপের দাম আর কি এক এক দোকানের মেলা মানে কম বেশি থাকে। এই যে দুইটা এরকমের নিলাম। তো আপনারাই দেখেন অ্যাট এ গ্লেন্স কি কি কিনলাম। যে এরকমই আগে ছোটোবেলায় মানে আব্বার হাত ধরেও যখন মেলায় যাইতাম এরকম সব কিনে আইনা একদম বিছানার উপরে সব ফালাইতাম। আর এই যে জিলাপি আনছি অবশ্য। তো যাই হোক, তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ছোটোবেলায় ফিরে গেছি এই মুহূর্তটায়, যে আগে আব্বার হাত ধরে যখন মেলা করতাম আসলেই ভাল লাগতো। তো আসলে অনেকে আছি আমরা পরিবার নিয়ে, অনেকে হয়তো অনেক আগে এরকম মেলা করতেন, এখন করেন না। আসলে নিজের জীবনের আনন্দগুলা নিজেদেরই খুঁজে নিতে হয়। আপনি যেই কাজটা অনেক দিন আগে করতেন কিন্তু এখন আর করা হয় না, সেটা খুঁজে খুঁজে করুন। মনের মানে হয় না, আমরা গতে বাঁধা জীবনে চলতে চলতে আমরা অনেক কিছু ভুলে যাই। তো এভাবে চললে দেখবেন ভালো লাগবে, মন ভালো থাকবে। তো বিদায় নিচ্ছি এখানেই। আসসালামু আলাইকুম সবাইকে।